হো রহমন আল্লাহ করো যাহ অল্লা জিকির না করিন দিল তো জিন্দা হই বহনা আল্লাহর জিকির না করিন দিল তো জিন্দা न अह होल हो मन अल क रो न अह आसमान जमीन ग्रह तारा আল্লাহর যে কির করে তারা মানস হইয়া তোমরা কেনে আল্লাহর জিকির করা কর না মানস হইয়া তোমরা কেনে আল্লাহর জিকির কর না আল্লাহ হু আল্লাহ হো রে মন আল্লাহ করোনা আল্লাহ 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 আল্লাহর জিকির না করিল দিল তো জিন্দা হইবে না হল্হার জিকির না করিলে điều tạo dựng ta, hay về na Allah, huval lah, rahman Allah, cầu rằng chấp Allah, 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 হবে ভেবে কেন ভাবো নাগা আদম ফরিদি ভবে বলে আল্লাহর না আদম ফরিদি ভেবে আল্লার জিকির সাইর না আল্লাহ হৌবল্লাহ রহমান আল্লাহ करऊ जौन अन अन अल अ

অর্থাৎ আগামী জানুয়ারি তারপরের মাসে ফেব্রুয়ারির পনেরো থেকে আমাদের বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে মহাপবিত্র বিশ্ব অরুশ শরীফ অনুষ্ঠিত হবে আপনারা এ মহাপবিত্র বিশ্ব অরুশ শরীফে অবশ্যই অংশগ্রহণ করবেন দাওয়াত রইল আগামী ফেব্রুয়ারির পনেরো তারিখ ফেব্রুয়ারির কত তারিখ পনেরো তারিখে মহাপবিত্র বিশ্ব অরুশ শরীফে আপনাদের দাওয়াত রইল যারা কখনো যান নাই যাবেন ইনশাল্লা আজকে যে কর্মকাণ্ড আপনারা দেখেছেন এটা বিশ্ব জাকের মজুলে এইভাবে হয় এর ব্যতিক্রম কোনো কিছু নাই মাগীপ থেকে অথবা আসর থেকে আপনারা যেটা দেখেছেন তালিম তরবত মোরাকাবাবাদা জিগের দোয়া দরুদ এটা বিশ্ব জাকির মজুলে সেম এরকমই হয় এর বাহিরে আর কিছু নাই যে ওয়াজ নশেদ দেখতেছেন এরকমই হয় ইনশাল্লাহ আপনাদের দাওয়াত রইল আপনার ইনশাআল্লাহ যাবেন যারা কখনো জান তারা যাবেন ইনশাআল্লাহ বাগদের শাহী দরবারে হাত তুলে বনি আল্লাহুম্মা আমিন আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার রব্বানা লা তুজি কুলুবানা বাদ ইয হাদাইতানা ওয়া হাব lana মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ইয়ারি আপনি মনিবের আসমানে মানে আমরা হাত বাড়াইছি বিশতম ঐতিহাসিক পবিত্র আজম ইসলামী জলসা শেষ করে আল্লাহ এই বিশ বছরে কত মানুষ কবরে চলে গেছে আল্লাহ কত মানুষ দুনিয়াতে আসছে আল্লাহ ইয়ারি আজকের মাহফিল আপনি কবুল করে নেন আল্লাহ হাদিয়া টুকুন তোমার হাবিবের খেদমতের সবুজ মিনারার নিচে জান্নাতের বাগানে দয়া করে পৌঁছায় দাও আল্লাহ আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মোয়াল্লা বদরে ওহুদে খন্দক মোতা হনাই না সারে মোবা শিরিন খোলা পায় রাশিদিন আহল ভাই তিন নবী কাদিয়া চিস্তিয়া নকশবন্দিয়া মুজাদ্দিয়া আল্লাহ যত অধিগণ আপন আপন মাঝারে ঘুমাই গেল সকলের হুজুরে দয়া করে হাদিয়া পৌঁছাও

ইয়ারি যমুনার পরে আল্লাহ মাস খাজানের পুরি সোনার মাজারে নজর পৌষাওয়াল্লাহ আমার পীর আমার মুর্শিদ আমার সঙ্গীত আমার আঁকা আমার হুজুর কেবলা জানে নোরানি দারুল বাকায় মাহফিলের হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ হুজুর কেবলার আপনার সাহেবনী পীর বাই পীর বোন জাকের বাই জাকের বোন আল্লাহ নবীর কত মানুষ কবর দেশে গেছে আল্লাহ কারো মা নাই কারো আব্বা জান আমার হাদি ভাই মেয়েটার জন্য দোয়া চাইল বাবা হইয়া সন্তানকে কবরে বিদায় জানাই রেখে আসছে রব্বুল আলমীর এই মজলিসের মধ্যে এমন হতভাগা বাবা আছে নিজের কাঁধে করে সন্তানকে কবরে বিদায় জানাইছে আল্লাহ আল্লাহ এমন মা আছে নিজের কোল থেকে ঘর থেকে সন্তানকে বিদায় জানাই দিছে আল্লাহ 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 সবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ আল্লাহ মাহফিলের জন্য আগামী বছরের জন্য তোমার মায়ের বান্ধারা প্যান্ডেল দিয়ে গরু দিয়ে চাল দিয়ে মাইক দিয়ে পোস্টার দিয়ে আল্লাহ তেল দিয়ে মশলা দিয়ে বিভিন্নভাবে যারা সাহায্য সহযোগিতারা হাত বাড়াইছে আল্লাহ আমার কাছে অনেকে দোয়া চেয়েছে অনেকে সন্তানের জন্য দোয়া চাইল আল্লাহ বাড়ির জন্য বা বাবার জন্য ইমাম শাহ হুজুর সহ আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন আমার ফেরদোজ ভাই তাজউদ্দিন ভাই থেকে শুরু করে আব্দুল শহীদ ভাই থেকে শুরু করে নাম জানাওয়া জানা প্রফেসর সাহেব থেকে শুরু করে এখানে যত অতিথিবৃন্দ যত মুরব্বীরা হাত বাড়াইছে আল্লাহ এখানে কত মুরব্বী হাত বাড়াইছে যাদের দাড়ি পেকে গেছে বয়স দুর্বল হয়ে গেছে আল্লাহ রক্ত ঠান্ডা হয়ে গেছে শীতের মধ্যে মায়ের বান্দাগুলি বসে রয়েছে আল্লাহ অন্দরমহলে অনেক মা বোনেরা বসে আছে মাডি শূন্য যদি ফিরে দাও এই বান্দাগুলি কোন দরজায় হাত বাড়াবে আল্লাহ আমরা রে এমন ভিখারি বানাইছো তুমি সরাার কোন রব নাই তুমি সরামাদের আর কোন মালিক নাই তুমি সরামাদের কোন خالিক নাই ইয়া রাব্বি ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রহিম ইয়া গফুর ইয়া গফফার ইয়া கரிব ইয়া সত্তর ইয়া রাহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহ তোমার নিরানব্বই নামের গুণে আমাদের দুয়াগুলি তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ আল্লাহ আমাদের এক পীর ভাই দুনিয়াতে নাই কবরে চলে গেলেন এমন করে অনেক পীর ভাই বোনেরা কবরে চলে গেছে আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ সরস্বতী সাহেব রাম্মা যেন অসুস্থ আছেন অনেকের মা বাবা আছে কিন্তু অসুস্থ আল্লাহ শেফা জলা কামলে দিদির গনে খায়াত বারায় রব্বুল বুলালামিন বাবা মার করো আল্লাহ বিভিন্ন জটিল এবং কঠিন রোগে যারা আক্রান্ত হয়ে গেছে কঠিন কঠিন রোগ থেকে তোমার মায়ার বান্দা বান্দিদেরকে হেফাজত করো আল্লাহ যে বাচ্চাগুলি হাত বাড়াইল ইয়ার বাচ্চাদের হায়াতের মধ্যে অপরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ আমাকে মহাব্বত করে আমার কাছে যারা দোয়া চাইলো অনেকে রাস্তাঘাটে পথে ঘাটে ফোনের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে দোয়ার আশা নিয়ে বসে থাকে আর নাম মনে থাকে না ঠিকানাও জানা থাকে না আল্লাহ তুমি তো সবার মনের খবর জানো আল্লাহ আল্লাহ তোমার মায়ের বান্দাদের দোয়া দরখাস্তগুলি কবুল করে নাও মনের আশাগুলি পড়া করে দাও আল্লাহ পনেরোই ফেব্রুয়ারি থেকে আমার হুজুর কেবল দরবারে বিশ্বজাকের মঞ্জিলে লক্ষ লক্ষ মানুষ সারা দেশ বিদেশ থেকে আসবে আল্লাহ চার দিনের মহা জামাতে লক্ষ লক্ষ মানুষ সহি সবাই সবাইকে আসার তৌফিক দিয়ে দিও আল্লাহ আল্লাহামিল্লাহি সিলসিলার প্রদীপ প্রজলিত রাখার জন্যে আমার হুজুর কেবল জেসমিয়া পরম শ্রদ্ধ হুজুর কেবল স্থলাভিষিক্ত মহামান্নালাজ খাজা মিয়া ভাইজান মুজাদ দিদি সাহেব খাজা মেজু খাজা পরিবারের সকলার নে খায়াত বাড়ায় দেওয়াল্লাহ এ সিলসিলা তুমি কেমত পর্যন্ত মহাধুমধামে জারিও কায়েম রাখো আল্লাহ আল্লাহ সুন্নতল জামতকে জমিনে জিন্দা করে রাখো আল্লাহ বাতিল থেকে আমাদের সবাইকে হেফাজত করো আল্লাহ আমাদের জীবনের রাশি রাশি গুণাকে দয়া করে মাফ করো আল্লাহ তোমার হাবিবের জিয়ারত আমাদের সবার জন্য নসিব করো আল্লাহ আল্লাহ ফিলিস্তিনের মুসলমান আজকে বড় আশায় কত মায়ের কোল খালি হয়ে গেছে আল্লাহ কত সন্তান মা বাবা হারাই ফেলছে হাজার হাজার ফিলিস্তিনি এতিম বাচ্চা হয়ে গেছে মাও নাই ভাইও নাই বাবাও নাই বোন নাই সন্তানগুলি একবারে নিঃসঙ্গ হয়ে গেছে দয়া না কোনো তাদের জমিন থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে আল্লাহ সৈয়দ ইব্রাহিম আলহ ইসলামের খাতিরে ফিলিস্তিনিদের চূড়ান্ত বিজয় নসিব করো আল্লাহ জালিম দখলদারি আহদিদের শক্তিকে ধ্বংস করো আল্লাহ তাদের অর্থনৈতিক ধ্বংস করো আল্লাহ ফিলিস্তিনিদের বিজয় না দেখায় এক কবরে ডাক দিও করিম বিদেশের বাড়ি যারা আছে রহমতের চাদর দিয়ে ডেকে রাখো আল্লাহ বিদেশ থেকে আমার ভাইরা সহযোগিতা করেছেন আগামী তো করবেন তৌফিক নীব করো আল্লাহ আমার ফেরদৌস ভাইয়ের ফ্যামিলি সহ বাড়িঘর বাচ্চা কাচ্চা সহ এলাকাবাসী সবার উপরে দোকানদার ব্যবসায়িক ভাইরা এই বাজারের সকল ব্যবসায়িক এলাকা মহল্লাবাসী সবার উপরে তুমি রহমতে কামেল হাজেলা দিয়ে দাও আল্লাহ সাকারতের বিছানা মৃত্যুর যন্ত্রণা কঠিন এই মুসিবতে আমাদের জবানে জারি করে মধুর কালে মালা ইলাহা ইল্লাল্লাহু محمد رسول الله